Hey guys, social মিডিয়াতে ভাইরাল হওয়া এই কফি হোয়াইটনিং প্যাকটা সম্বন্ধে কিন্তু কম বেশি সবাই জানি, আর এটা নিয়ে নানান মতভেদ আছে আদৌ এই প্যাকটা কার্যকর কিনা। চলো আজকে তোমাদের সাথে এই প্যাকটাই আমি শেয়ার করব তিনটে স্টেপের মাধ্যমে। সবার প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজার। আমি নিয়ে নিয়েছি এখানে হাফ টিস্পুন কফি, তার সাথে ওয়ান টিস্পুন দুধ। দুধটা কিন্তু র মিল্ক হলে খুব ভালো হয়, না হলে তোমরা নর্মাল দুধও নিতে পারো, মানে ফোটানো দুধ। দুধ আর কফিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমাদের ক্লিনজার। facial করার আগে আমাদের সবসময় ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আর আজকে আমরা ক্লিনজারটা বানিয়েছি কফি আর মিল্ক দিয়ে। মিল্কও কিন্তু আমাদের ফেসটাকে হোয়াইটনিং করতে সাহায্য করে, আর কফির মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের ফেসটাকে সতেজ রাখে, ফেসটাকে গ্লোয়িং করে। এছাড়াও কফির তো প্রচুর গুণ আছে। কফি আমাদের ফেসের জন্য, আমাদের স্কিনের জন্য খুবই উপকার। যেমন ধরো কফি ইউজ করলে তোমাদের ফেসে যে ট্যান থাকে সেটা রিমুভ হয়, পিম্পলের সমস্যা দূর হয়, এছাড়াও ফেস কিন্তু খুব সুন্দর করে ক্লিন করতেও সাহায্য করে, যেটা এখন আমরা করছি, মানে ক্লিনজার হিসেবে ব্যবহার করছি। তিন চার মিনিট ধরে খুব ভালো করে হালকা হাতে ফেসটাকে ম্যাসাজ করে ফেসটাকে ক্লিন করে নিতে হবে। এরপরে আমি একটা রুমাল ভিজিয়ে নিয়েছি, এটা দিয়ে ফেসটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা চাইলে জল দিয়েও ফেসটাকে ধুয়ে আসতে পারো। দেখো ফেসটা কতটা বেশি ব্রাইট লাগছে, আর এটা কিন্তু অনেকটা ভালোভাবে ক্লিন হয়ে যায় একদম ভেতর থেকে। সেকেন্ড স্টেপে আমরা বানিয়ে নেব কফি ফেস স্ক্রাব, আর এর জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন কফি, আর তার সাথে মিশিয়ে নেব হাফ টিস্পুন কোকোনাট অয়েল। চেষ্টা করবে একটু ন্যাচারাল কোকোনাট অয়েল, মানে যেগুলোতে খুব বেশি কেমিক্যাল দেওয়া থাকে সেগুলো যাতে না ইউজ করো, কারণ আমরা তো একটু চেষ্টা করছি ঘরোয়া পদ্ধতিতে যেটা একদম স্কিনের জন্য খুব ভালো সেরকম জিনিস তৈরি করার, তাই কেমিক্যাল ছাড়া জিনিসগুলো ইউজ করাটাই ভালো। দেখো কফি আর কোকোনাট অয়েল দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেছে আমাদের ফেস স্ক্রাব। আর এই স্ক্রাবটা এতটাই ভালো, তোমরা সপ্তাহে না আগে পরের কোনো স্টেপও যদি না করো, শুধু ফেস স্ক্রাবটাও ইউজ করো, দেখবে তোমাদের ফেসে না যেগুলো ব্ল্যাক স্পট থাকে বা ডার্ক স্পট থাকে সেগুলো রিমুভ হয়ে যাবে। সাথে কিন্তু আমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে বা ডেড সেল থাকে, সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর করে রিমুভ হয়ে যাবে। আর তোমার ফেসে কিন্তু ট্যানও খুব ভালোভাবে করে রিমুভ হয়ে যাবে, পুরনো ট্যানও কিন্তু খুব সুন্দর করে রিমুভ হয়ে যায় তোমরা যদি এটা সপ্তাহে একদিন করে করতে পারো। তবে হ্যাঁ, খুব বেশিবার কিন্তু সপ্তাহে স্ক্রাব করবে না, স্ক্রাব কিন্তু রোজ রোজ করা ভালো না। আর এটা যখনই করবে না একদম হালকা হাতে তোমরা এ দেখো একদম গোল গোল করে হালকা হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাবটা করতে হয়, যে কোনো স্ক্রাবই তোমরা ইউজ করলে। আর স্ক্রাব করার আগে অবশ্যই কিন্তু ফেসটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেবে, একদম ড্রাই ফেসের মধ্যে স্ক্রাব ইউজ করবে না। ফেসের স্ক্রাবটাকে হালকা হাতে দু মিনিটের মতন ভালো করে ইউজ করে নেবে। আর তারপরে আমি একটা দেখো রুমাল দিয়ে যখন ফেসটা ক্লিন করছি, রেজাল্টটা কিন্তু তোমাদের সামনেই রয়েছে, এতটা গ্লো করছে আমার ফেসটা। আর যেহেতু এর মধ্যে কোকোনাট অয়েল দেওয়া থাকে তাই ফেসটা কিন্তু ড্রাই হয় না, ফেসটা আমাদের ময়শ্চারাইজই থাকে। দেখতেই পাচ্ছ তোমরা আমার ফেসটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। তোমাদের সামনেই কিন্তু আমি এই জন্য করে দেখাচ্ছি। তোমরা কিন্তু এটা এভাবে রুমাল দিয়ে না মুছে জল দিয়েও ধুয়ে নিতে পারো। যেহেতু তোমাদের দেখানোর ছিল তাই আমি এটা রুমাল দিয়ে মুছে তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো এবারে তৈরি করব আমরা coffee face pack, মানে আমাদের থার্ড স্টেপ। এর জন্য আমি নিয়ে নিলাম হাফ টিস্পুনের মতন কফি, আর যতটা কফি নেবো ঠিক ততটাই নিয়ে নিতে হবে বেসন। তার মধ্যে নিয়ে নিলাম ওয়ান টিস্পুন দুধ। দুধের বদলে তোমরা এখানে কিন্তু দইও নিতে পারো, আমার কাছে দই ছিল না তাই দুধ নিয়েছি। এরপরে হাফ টিস্পুন বা ওয়ান টিস্পুনের মতন মধু নিয়েছি। তারপরে হাফ টিস্পুন আমি লেবুর রস নিয়েছি। তোমাদের যদি মুখে লেবুর রসটা শ্যুট না করে তাহলে এটা স্কিপ করে যেতে পারো, আর শ্যুট করলে অবশ্যই এটা নেবে। এরপরে সবকটা জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্যাকটা বানানোর সময় যদি প্যাকটা একটু বেশি পাতলা হয়ে যায় তোমরা অল্প করে বেসন অ্যাড করে প্যাকটাকে কিন্তু একটু গাঢ় তৈরি করে নিতে পারো। দেখো প্যাক কিন্তু বানানো হয়ে গেছে, আর এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আমি বারবার করে তোমাদের বলে দিচ্ছি। চলো এটাকে ফেসে লাগিয়ে দেখাই। আমি একটু মোটা লেয়ার করেই কিন্তু পুরো ফেসে এটাকে লাগিয়ে নেব। আর হ্যাঁ, এই প্যাকটা কিন্তু তোমাদের কতটা ম্যাজিক্যাল প্যাক, তোমরা এটা ইউজ না করলে বুঝতে পারবে না। আমি তোমাদের বারবার করে বলবো এটা কিন্তু তোমরা একবার হলেও অন্তত ইউজ করো। আর এটা কিন্তু তা বলে উপকার পেলে সপ্তাহে প্রত্যেক দিন ইউজ করবে এরকম না, সপ্তাহে একদিনই তোমাদের কিন্তু এটা ইউজ করতে হবে। তোমরা এটা বারো মাস তিরিশ দিনই ইউজ করো, কিন্তু সপ্তাহে একবার করে, রোজ রোজ কিন্তু ইউজ করবে না, আমি বারবার করে বলে দিচ্ছি। তো দেখো আমি পুরো প্যাকটাকে কিন্তু পুরো মুখে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, এটা কিন্তু তোমরা গলাতেও লাগাতে পারো, সাথে কিন্তু হাতেও করতে পারো। মানে এই পুরো প্যাকটা, মানে তোমাদের যেটা দেখালাম ক্লিনজিং, স্ক্রাব, তারপর প্যাক, সবকটা জিনিসই কিন্তু তোমরা গলায় হাতে করতে পারো। আর এটা লাগানোর পরে না কুড়ি মিনিট রেখে দিতে হবে। আমি এটা কুড়ি মিনিট পরে দেখো আমার কপালের দিকটা পুরো শুকিয়ে গেছে, কিন্তু গালটা হালকা হালকা একটুখানি তোমার ভিজে ভিজে ছিল, মানে পুরোটা ড্রাই হয়নি, বাট কুড়ি মিনিট হয়ে গেছিলো তাই আমি ক্লিন করছি। আর দেখো কতটা ভালো রেজাল্ট, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি তোমাদের সামনেই ক্লিন করে দেখাচ্ছি যাতে তোমরা রেজাল্টটা বুঝতে পারো। জাস্ট দেখো আমার স্কিনটা কতটা বেশি গ্লোয়িং করছে। আর এটা না তোমরা একবার যদি করো তাহলেই রেজাল্ট দেখতে পাবে। তবে হ্যাঁ, ভাইরাল মানে যেরকম ভিডিওতে দেখানো হয় সেরকম কিন্তু দশ গুণ বেশি ফর্সা হয়ে যাওয়া কখনোই পসিবল না। তবে তোমার স্কিন টোন থেকে তুমি কিন্তু দুগুণ বেশি ফর্সা অবশ্যই হয়ে যাবে, স্কিন অনেক বেশি ব্রাইট গ্লোয়িং হয়ে যাবে, ট্যান মুক্ত হয়ে যাবে, আর পিম্পলের সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে এই প্যাকটা ইউজ করলে। আমার স্কিনটা দেখো কতটা বেশি ব্রাইট লাগছে আর গ্লোয়িং লাগছে, সাথে কিন্তু অনেক সফট হয়ে যায়। আমি তোমাদের বলবো সপ্তাহে একদিন করে হলেও তোমরা এটা ইউজ করো, দেখবে অনেক উপকার পাবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হয়েছে। আর একটুকু যদি হেল্পফুল হয় প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।